আমাদের মেগাস্টার শাকিব খানকে পেয়েছি আমার নায়ক হিসাবে। দর্শকরা আমাকে এত সুন্দরভাবে তাণ্ডবে গ্রহণ করেছেন। আমার এক্সপিরিয়েন্স দুর্দান্ত। আমি আমার প্রথম বাণিজ্যিক ছবিতে আমি রায়হান রাফিকে পরিচালক হিসেবে পেয়েছি এবং সেই সাথে আমি আমাদের মেগাস্টার শাকিব খানকে পেয়েছি আমার নায়ক হিসাবে। আমার মনে হয় এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এবং শাকিব ভাই আমাকে একটা বারের জন্য সেটে ফিল করতে দেননি যে আমি মানে নায়িকা হয়ে ফার্স্ট টাইম ওনার সাথে কাজ করছি। মানে উনি এতটা গ্রাউন্ডেড ছিলেন এবং আমাকে এতটা সাপোর্ট করেছেন অ্যাজ আ কো আর্টিস্ট যে আমি আসলে ফুল মানে কমফোর্টেবল হয়ে কাজ করতে পেরেছি। এবং সেটের সবাই যারা ছিলেন, প্রতিটা টিম মেম্বারও আমাকে এত সুন্দরভাবে welcome করেছে যে আমার জন্য এক্সপিরিয়েন্সটা আসলেই একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স হয়ে দাঁড়িয়েছে। রায়হান রাফির মতো একজন পরিচালক এই কথাটা বলেছে, এটা ডেফিনেটলি আমার জন্য অনেক বড় একটা পাওয়া। বাকিটা আসলে দেখা যাক ফিউচারে কি হয়। অবশ্যই চেষ্টা করব ভালো ভালো গল্পের সাথে যুক্ত থাকতে। বাকিটা তো আমার দর্শকদের উপরে। দর্শকরা আমাকে এত সুন্দরভাবে তাণ্ডবে গ্রহণ করেছেন, আশা করব ভবিষ্যতে যে কাজগুলো করব সেখানেও গ্রহণ করবেন। Thank you, thank you, thank you.